পরে জিগায় তোমার না মা মারা গেছে দিদিমণি।
যারা এতটুকু বাচ্চারা এগুলা জিগা তো কোনো মনসত্ববোধই নেই।
আর আর কোনো সন্তানও নাই, এরকম একটা এতিম সন্তানকে কষ্ট দেয়। মা নাই, বাপটা পড়ে উঠছে বিদেশ, বাপ থাকতো বাপ নাই।
কি ব্যাপার, কোথা থেকে আসলা দিদার নাতিন?
নাচের ক্লাসের থেকে।
কি
নাচের ক্লাসের থেকে।
নাচের ক্লাসের থেকে আইলা? আজকে কি নাচ শিখলা?
বাংলাদেশ।
কি?
প্রথম বাংলাদেশ।
প্রথম বাংলাদেশ। মা এগুলি কি নাচ?
এই গানে নাচ তুলতেছে।
আরে দেশাত্মবোধক গানের উপরে নাচ করাইতাছে, অনুষ্ঠান আছে আবার জানুয়ারির 31 তারিখে অনুষ্ঠান। মনটাই খারাপ হয়ে যায়, কারণ রাস্তা বাইরেতেই পারি না। রাস্তা বাইরেলে পরেই খালি মানুষ জিগায় কি ওরে জিগায়, আমার তো জিগায় জিগায় ওরে জিগায় তোমার না মা মারা গেছে দিদিমণি। যাই না শুনে আবার কাটা গায়ে নুনে ছিটা দেয়।
কেডা এডি? কেডা এডি? কেডা এডি? কেডা?
এইগুলি মানুষ জিগা এতটুকু বাচ্চারে,
এইটুকুই তো জিগায়, রাস্তা আমার ধইরা ধরে জিগায়, আমার মেজাজ গরম হয়েছে আজকা।
যারা এতটুকু বাচ্চারে এগুলা জিগা তো কোনো মনসত্ববোধই নেই।
পুরো লক্ষ্মী বাজারে দুটা লোক জুবু জুবু করে ধরছে যে আপনারা কি মানুষ না আর কিছু।
এতটুকু বাচ্চারে কি আয়া জিগায় যে ওর মা মারা গেছে নাকি হ্যান ত্যান?
কি জিগায় ওরে? কি জিগায়?
আর জিগায় তোমার মা মারা গেছে না, তোমার মা না মারা গেছে,
শালার বাচ্চারা তো জানেই ওর মা মারা গেছে, তো এরা তো দেখছেই, জিগানের দরকার কি?
জিগায় আর ওই করে বাচ্চাটা আরো মনে করে যে মার কথা কইলে বুঝি বাচ্চাটা খাবলা দা ছবি তুলবো ই করবো, ওই তো মন খারাপ
হ্যাঁ,
মানে মানুষ কি
হয়ে খাচ্ছে।
মানুষ কত প্রকার খারাপ হইতে পারে আর কি, এগুলা দেখলে বোঝা যায়।
বুঝি না।
তারপরে এই যে আহমেদ বার্গার ঢুকাইয়া খাউন টাউন কি নাই যে মনটা হাসি খুশি করে লইছে।
তুমি কিছু কও নাই
কইছি না দেখ তো আর কি কমু, রাস্তার মধ্যে বেটা লগে ঝগড়া করুম বেটি লগে।
তুমি এক কথা শুনবা না, বুঝছো?
মহিলাগুলি এত খারাপ, মানে এরা মা না আর এরা কোনো সন্তানও নাই, এরকম একটা এতিম সন্তানকে কষ্ট দেয়।
ভাই, কেউ জানিয়ে যে এরকম মা না হারায়, বুঝছেন? এই রাস্তাঘাটে এই বাচ্চা
হ্যালো বন্ধুরা, এই ভিডিওটি মিস করবেন না। আপনাদের জানাতে এসেছি এক নতুন ও মজার অনলাইন ক্যাসিনো সম্পর্কে, যার নাম হচ্ছে বানজাই বেট। কেন বানজাই বেট আলাদা এবং লক্ষ লক্ষ মানুষ খেলছে এবং প্রতিদিন প্রচুর নগদ অর্থ জিতছে। 3 লাখেরও ওপরে active player, waiter, crazy time, coin flip, sweet bonanza, poker, slots, live casino সবই কিন্তু এখানে আছে।
Funky time.
তাড়াতাড়ি ডিপোজিট এবং উইথড্র করতে পারেন বিকাশ, নগদ এবং রকেট দিয়ে। 24 ঘন্টা 7 দিনই সাপোর্ট পেয়ে যাবেন এবং খুব শীঘ্রই স্পোর্টস গেমও যুক্ত হবে। এখনই নতুন অফারে অংশগ্রহণ করুন এবং নিচে পিন কমেন্টে থাকা লিঙ্কে সাইন আপ করুন এবং আমার প্রোমো কোড PDEEP ব্যবহার করুন। প্রথম ডিপোজিটে 100% welcome bonus এবং 25,000 টাকা পর্যন্ত বোনাস প্লাস 200 স্পিন পান। এই সুযোগ মিস করবেন না। নিজেকে ধনী করুন বানজাই বেটের সাথে। ধন্যবাদ।
দেখলে
এতটুকু বাচ্চার যে কতটা কষ্ট এটা খালি আমরাই অনুভব করি।
আমরা যে কত কষ্ট করে পালতাছি ভগবান ছাড়া কেউ জান না। মা নাই, বাপটা পড়ে উঠছে বিদেশ, বাপ থাকতো বাপ নাই, বাপ কবে আইব ঠিক আছে
এই বাচ্চারে জিজ্ঞাসা করে তোমার না মা মারা গেছে কিছুদিন আগে।
জানে কিন্তু মা মরছে। রিদিমণি তোমার না মা মারা গেছে,
এই কথাটা জিজ্ঞাসা লাগবে, অন্য কিছু তো আজ জিজ্ঞাতে পারে। তুমি
এটি
আমার কয় আপনার মেয়ে মারা গেছে, আমি কই কি জানেন তা আবার জিগান কে?
ভালো আছো নি?
এমন করে আমি কয়ে আইছি হন।
নেক্সট টাইম কি করবা জানো?
ঠিক আছে।
পায়ের থেকে জুতাটা খুইলা ধাপ ধুপ ধাপ ধুপ মাইরা দিবা।
তাই তো করুন, কারণ এত কষ্ট ভালো লাগে না, সারাদিন রাত কষ্ট করুন, মাইয়ার যন্ত্রণা বুকে লয়ে এটার দিকে তাকিয়ে থাকুন,
পায়ের থেকে জুতা খুইলাই মাই যে তোরা তো জানোসই যে মারা গেছে, আমি জিজ্ঞাসা কে ধাপ ধুপ মাইরা দিবা নেক্সট টাইম।
রাস্তায় বাইরে এলে এমন করে।
দাঁত দাও।